আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আবারও নতুন আরেকটি পার্ট নিয়ে হাজির হলাম। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওর দিকে চলে যাচ্ছি। এখানে তাআলা, তাআলা মানে আসো, তাআলা এদিকে আসো, তাআলা হুনা এদিকে আসো, তাআলা আসো। ইজলিস হুনা এখানে বসো, ইজলিস হুনা এখানে বসো। রুহ, রুহ মানে যাও, রুহ যাও। এখানে ইজলিস হুনা, ইজলিস হুনা মানে আরবের শুদ্ধ ভাষা এবং মিশরের আঞ্চলিক ভাষা হলো এগলেস। জিমকে যেহেতু ওরা গয়ন উচ্চারণ করে সেহেতু হবে কি এগলেস। এখানে বসো, এগলেস হুনা এখানে বসো। আবার এই এগলেস হুনা এটাকে তারা ও ধুনা, ও ধুনা বলে, ও মূলত উক উত, উক উত হুনা এখানে বসো। উক উত, কফকে হামজা বলে, এই জন্য একসাথে বলে ও ধুনা, ও উদ হুনা এখানে বসো। পরের ভিডিওতে লিখে দিব। তারপরে রুহ, রুহ মানে যাও, রুহ যাও, রুহ হুনাক ওখানে যাও। তারপরে গুম সোয়াইয়া, মূলত কুম সোয়াইয়া, কুম মানে ওঠো, সোয়াইয়া মানে একটু, একটু ওঠো। ধরেন কেউ আপনার পাশে বসে আছে, আপনি তাকে একটু উঠাবেন, আপনি তাকে বলেন গুম সোয়াইয়া, গুম সোয়াইয়া। আমরা গত ভিডিওতে জেনেছি মিশরের আঞ্চলিক ভাষার ভিতরে কফকে তারা হামজা বলে এবং সৌদি আরবরা কফকে গয়ন বলে। কলাম মানে সৌদি আরবরা গালাম আর মিশরেরা আলাম। তবে সঈদ মাসর আছে, সঈদ মাসর মানে একটা জায়গার নাম, বড় একটি শহরের নাম সঈদ মাসর। সেখানে প্রায় 6-7টা মহাফাজা মানে ডিস্ট্রিক্ট রয়েছে, সেটার ভিতরে তারা কফকে তারা গয়ন বলে সৌদি আরবদের মতো। এই জন্য কফকে মিশরিরা গয়নও বলে এবং হামজা বলে, সমস্যা নাই, যে কোনো একটা বললেই চলবে। তো গুম সোয়াইয়া অথবা উম সোয়াইয়া একটু ওঠো। তারপরে when, when মানে কোথায়। মিশরের আঞ্চলিক ভাষা হলো ফেন, ফা ইয়া নুন, ফেন। মিশরের আঞ্চলিক ভাষা হলো ফেন মানে কোথায়। আর সৌদি আরবদের আঞ্চলিক ভাষা হলো ওয়েন, কোথায় মানে ওয়েন রুহ, কোথায় যাও। আর মিশরীরা বলে ফেন তা রুহ, তা রুহ ফেন, তা রুহ ফেন মানে তুমি কোথায় যাও। আর সৌদি আরবদের ভাষা হলো তারুহ ওয়েন অথবা ওয়েন তারুহ, কোথায় যাও।
তারপরে কুৎসি, কুৎসি মানে হলো জুতা। কেস জুতো আছে না, যেগুলো দিয়ে বল খেলানো হয় সেগুলো তারা বলে কুৎসি। তারপরে সুক্কার, সুক্কার মানে চিনি, সুক্কার চিনি। তারপরে গুম, গুম মানে উঠো, গুম অথবা উম, উম অথবা গুম, উঠো। জামিলা, জামিলা হলো সুন্দরী, যে কোনো মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। জামিলা মানে সুন্দরী। আসাল, আসাল হলো মধু। জামিল, জামিল মানে সুন্দর। আপনি বলতে পারেন আন্তা জামিল, আন্তা জামিল মানে তুমি অনেক সুন্দর। তবে জিমকে মিশরীরা গয়ন উচ্চারণ করে, আন্তা গামিল। কাউকে বললে আন্তা গামিল, তুমি অনেক সুন্দর। আর মহিলাদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে আন্তি জামিলা, আন্তি জামিলা, তুমি অনেক সুন্দরী। তারপরে জুতো, জুতো হলো জাজমা। এই জুতো হলো শু জুতা, যেগুলো টাই এবং প্যান্টের সাথে পরা হয়, জাজমা, জাজমা মানে জুতা। তারপরে নাম শোয়াইয়া, নাম শোয়াইয়া মানে কিছুক্ষণ ঘুমাও অথবা কিছুক্ষণ ঘুমান। নাম মানে ঘুমাও, শোয়াইয়া মানে অল্প কিছুক্ষণ, নাম শোয়াইয়া কিছুক্ষণ ঘুমান। খুশ গৌয়া, খুশ গৌয়া, বলছিলাম জিমকি মিশরীরা গয়ন বলে। খুশ গৌয়া মানে ভিতরে যাও, খুশ গৌয়া ভিতরে যাও। আর মিশরীরা আবার এটাও ব্যবহার করে, জিমকে জিমও ব্যবহার করে, খুশ জৌয়া এবং খুশ গৌয়া দুইটা ব্যবহার করে। খুশ জৌয়া ভিতরে যাও, খুশ গৌয়া ভিতরে যাও। এতলা বাররা, এতলা বাররা বাহিরে বের হও, এতলা বাররা বাহিরে বের হও বা বাহিরে যাও, এতলা বাররা বাহিরে যাও। অথবা এতলা ফোক, ফোক মানে উপরে, ফা ফা ওয়াও কফ, এতলা ফোক, ফোক মানে উপরে। তো কফকে যেহেতু হামজা বলে এই জন্য এতলা ফো, এতলা ফো উপরে যাও, অথবা এতলা ফোগ উপরে যাও। তারপরে আদ্দিনী, আদ্দিনী মানে আমাকে যেতে দাও। ধরেন আপনি রাস্তায় হাঁটতেছেন, অনেক ভিড়, আপনি কাউকে বলতেছেন লাউ সামাহত আদ্দিনী সোয়াইয়া, লাউ সামাহত মানে এক্সকিউজ মি, আদ্দিনী সোয়াইয়া আমাকে একটু সাইড দাও অথবা আমাকে যেতে দাও। আদ্দিনী, আদ্দিনী আমাকে যেতে দাও। এমসি গুদ্দাম সামনের দিকে যাও। এমসি গুদ্দাম মিশরের এবং সৌদি আরবদের আঞ্চলিক ভাষা এমসি গুদ্দাম। আর মিশরের আঞ্চলিক হলো এমসি অদ্দাম।
এমসি ওয়াদ্দাম, ওয়াদ্দাম মানে সামনে এবং গুদ্দাম, গুদ্দাম এবং অদ্দাম। এমসি অদ্দাম অথবা এমসি গুদ্দাম, সামনের দিকে যাও। এমসি সামনে, এমসি মানে যাও। এতলা, এতলা মানে বের হও। এতলা ফোক উপরে ওঠো। এতলা শব্দটি বাহিরে বের হওয়ার ক্ষেত্রেও ব্যবহার করে এবং ফোক মানে উপরে ওঠার ক্ষেত্রেও ব্যবহার করে। এতলা ফোক মানে উপরে ওঠো। খুবস, এই খুবস শব্দটি আরবদের শুদ্ধ ভাষা। মিশরেরা রুটিকে তারা আইস বলে, আইস, আন আইন আলিফ ইয়া শিন, আইস, আইস মানে রুটি। আপনি যদি বলেন খুবস মানে আনা উরিদু খুবস, তাহলে ওরা আপনার উপরে হাসবে। আর যদি বলেন আইজ আইস, আইস মানে আমি চাই, আইস মানে রুটি, আমি রুটি চাই। এবার এখানে আবার আছে আইস বালাদি, আইস স্বামী, আইস বালাদি, মানে একটা হলো স্বামী আর একটা হলো বালাদি। আইস স্বামী, আইস বালাদি, এভাবে। তো জাইত, জাইত মানে তেল, জাইত তেল। হাজার পাথর, হাজার এখানে হাগার, হাগার পাথর। শিপশিপ, শিপশিপ মানে স্যান্ডেল, যেটা আমরা প্লাস্টিকের স্যান্ডেল ব্যবহার করে থাকি বা বলে থাকি। শিপশিপ, শিপশিপ হলো স্যান্ডেল। দাকিক, দাকিক মানে আটা, দাকিক আটা। আর মিশরের এবং সৌদির আঞ্চলিক ভাষা দাগিগ, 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 অথবা মিশরের আঞ্চলিক ভাষা দাই, দাই আটা, মানে হাতলি দাই, আমাকে আটা দাও বা ময়দা। আটা এবং ময়দা দুইটাই কি দাই বলা হয়, মানে হাতলি কিলো দাই, আমাকে 1 কিলো অথবা 1 কেজি আটা দাও বা ময়দা দাও। দাই মানে ময়দা বা আটা। আর দাগিগ এটাও ব্যবহার করে মিশরে। তারপরে রমলুন, রমলুন বা তুরব, ধুলাবালি। রমলুন মানে ধুলাবালি বা বালি, তুরব মানেও ধুলাবালি, একই। যেমন রাস্তায় যে সময় আমরা বের হই তখন বাতাসে যে জিনিসগুলো উপরে ওঠে সেগুলোকে আমরা রমলা বলি অথবা তুরব বলি। রমলা বা তুরব, ধুলাবালি। তবে মিশরের গ্রামে তুরব মানে এরা কবরকে ব্যবহার করে, মানে ইয়াল্লা নেমশি তুরব, ইয়াল্লা নেমশি তুরব, ইয়াল্লা মানে ইয়াল্লা চলো, নেমশি মানে আমরা যাই, তুরব মানে কবরের দিকে, কবরস্থানে। ইয়াল্লা নেমশি তুরব মানে চলো কবরের দিকে যাই। এটা গ্রাম্য ভাষা। শহরে তুরবকে ধুলাবালির ক্ষেত্রে ব্যবহার করে এবং গ্রাম্য ভাষা বা গ্রামের ভাষা অনুযায়ী তুরবকে কিছু গ্রামের মানুষরা কবরকে উদ্দেশ্য করে থাকে।
যে ইয়াল্লা নাম শিলাত তুরাব, আমরা চলো কবরস্থানে যাই, এভাবে। তারপরে তিন, তিন হলো কাদামাটি, কাদা, কাদা মানে তিন, মাটি তো একই, কাদা এবং মাটি একই, তিন। তারপরে এনজেল তাহত, এনজেল তাহত মানে নিচে নামো, নিচে নামো। এনজেল তাহত নিচে নামো। এনজেল তাহত বিসুরআহ, এনজেল তাহত বিসুরআহ তাড়াতাড়ি নিচে নামো। এনজেল তাহত বিসুরআহ তাড়াতাড়ি নিচে নামো। তো প্রত্যেকটা শব্দকে আপনারা যদি মুখস্থ করেন তাহলে অবশ্যই তাড়াতাড়ি বলতে পারবেন। এভাবে এনজেল তাহত বিসুরআহ তাড়াতাড়ি নিচে নামো। আপনি কাউকে বলতেছেন ইয়াল্লা ইয়াল্লা তাড়াতাড়ি তাড়াতাড়ি নিচে নামো, ইয়াল্লা ইয়াল্লা সুরা সুরা এনজেল তাহত বিসুরআহ, ইয়াল্লা ইয়াল্লা এনজেল তাহত বিসুরআহ। এভাবে মুখস্থ করলে আপনি সবই পারবেন ইনশাআল্লাহ। তারপরে এনজেল, এনজেল মানে নিচে নামা, এনজেল নিচে নামো। আপনি গাড়িতে কোথাও যাচ্ছেন, কাউকে বলতেছেন এনজেল এনজেল মানে তুমি গাড়ির নিচে নামো। কুদ্দাম মানে সামনে। বাউল্লাক এ আমি কি বলবো, বা আকুল্লাক মানে বা, ওরা মিশরের আঞ্চলিক ভাষার ক্ষেত্রে বা বেশি ব্যবহার করে থাকে। বাউল্লাক এ, বাউল্লাক এ, বাউল্লাক এ মানে আমি কি বলবো, বাউল্লাক এ আমি কি বলবো। কেউ যদি বলে উল্লি হাগা মানে তুমি আমার জন্য কিছু বলো, এই তো এখানে বলতেছে যে তুমি আমাকে কি বলো। বেতুল্লি এ, বেতুল্লি এ, এখানে হলো বাউল্লাক এ, বাউল্লাক এ আমি কি বলবো। ভালোভাবে খেয়াল করতে হবে উচ্চারণের ক্ষেত্রে। এখানে লেখা কিন্তু বা হামজা কফ ওয়াও লাম, বা আকুল্লাক, তারপরে এ, কিন্তু ওরা উচ্চারণ করে কফকে যেহেতু হামজা এই জন্য একসাথে বাউল্লাক, বা উল্লাক, বা উল্লাক, বাউল্লাকে আমি কি বলবো। আর কিছু জায়গায় কফকে যেহেতু গয়ন ব্যবহার করে বাগুল্লাক এ, বাউল্লাক এ, বাগুল্লাক এ। তারপরে বেত উল্লি এ, বেত উল্লি এ মানে বেত, এভাবে লিখছিলাম বেত উল্লি এ, তুমি আমাকে কি বলো। ধরেন আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে আপনাকে জিজ্ঞাসা করতেছে যে এখন টাইম কত, আপনি হয়তো তার কথা স্পষ্টভাবে শুনতে পারেননি, এই জন্য তাকে জিজ্ঞাসা করবেন বেতুল্লি এ মানে আন্তা বেতুল্লি এ মানে তুমি আমাকে কি বলতেছো বা তুমি আমাকে কি বলো।
উল্লিতানি, উল্লিতানি মানে তুমি আমাকে দ্বিতীয়বার বলো। উল, উল মানে কুল, কফ ওয়াও লাম, কুল মানে উল্লিতানি মানে কুল্লি তানি, তানি মানে সানি, মাররাতু সানি দ্বিতীয়বার। তো বাত উল্লি এ, তুমি আমাকে কি বলো, বাত উল্লি এ তুমি আমাকে কি বলো, মূলত বাত খুল্লি এ মানে মাদা তাকুল্লি, তুমি আমাকে কি বলো, এভাবে ওরা আঞ্চলিক ভাষা ব্যবহার করে। বেতুল্লি এ তুমি আমাকে কি বলো, অথবা বেতগুল্লি এ তুমি আমাকে কি বলো। তারপরে খুদ আগুল্লা খাগা, আসো একটা কথা বলবো। কেউ যদি রাস্তা দিয়ে হেঁটে যায় এবং কেউ যদি কোনো কথা বলতে চায় তাহলে খুদ বলে, খুদ খুদ মানে ধরো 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 আমার কথা ধরো অথবা আমার কথা নাও। খুদ খুদ মানে ডাক দেওয়ার সময় যদি আপনারা যদি কেউ নাম না জানে তাহলে বলে খুদ আগুল্লা খাগা অথবা খুদ আউল্লা খাগা। এমনি খুদ খুদ এমনি মানে হে ছেলে, খুদ আউল্লা খাগা মানে এই ছেলে দাঁড়াও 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 একটা কথা শুনে যাও, এভাবে বলে। খুদ আউল্লাক হাগা, খুদ আউল্লাক হাগা মূলত খুদ, এই খুদের দাল মানে জাল, খুজ, খুজ মানে নাও, মানে আমার কথাটি নাও, তুমি আমার কথাটি শোনো। তবে জালকে তারা দাল ব্যবহার করে, মিশরের আঞ্চলিক ভাষা জালকে দাল ব্যবহার করে থাকে, এই জন্য খুজকে খুদ, খুদ আকুল্লাক, মূলত আকুল্লাক ওরা বলে আউল্লাক, খুদ আউল্লাক হাগা, খুদ আউল্লাক হাগা, আসো একটা কথা বলবো। তারপরে লাজেম আসমা, লাজেম আসমা মানে অবশ্যই আমি শুনবো। ধরেন আপনাকে কোনো একজন টিচার বলছে যে অবশ্যই তুমি আমার এই কথাটা শুনবা, লাজিম আনতা তাসমাউনি, লাজিম আনতা তাসমা কালামি, লাজিম আনতা তাসমা কালামি, যে অবশ্যই তুমি, অবশ্যই অবশ্যই তুমি আমার কথা শুনবা। আপনি বলবেন অবশ্যই, লাজিম আসমা, লাজিম আসমা, যে অবশ্যই আমি শুনবো, মানে লাজিম আসমা লিয়ান্না আন্তা উস্তাজি, এটা হলো শুদ্ধ ভাষা। আর আঞ্চলিক ভাষা হলো লাজিমানা আসমা আসান আন্তা উস্তাজি, আসান আন্তা উস্তাজি, এভাবে। আসান পরে জানবেন ইনশাআল্লাহ। আলাসান, আলাসান হলো কারণ, আর ওরা উচ্চারণ করে আসান। এই আসান বা আলাসান শব্দটি অনেকবারই আমরা পড়েছি আগের, অনেক আগের ভিডিওতে। তো লাজেম আসমা, লাজেম আসমা, যে অবশ্যই আমি শুনবো, লাজেম আসমা অবশ্যই আমি শুনবো। তারপরে হলো এ, এ মানে কি, এ মানে কি, লাজেম, লাজেম মানে অবশ্যই, লাজেম অবশ্যই। লেব, লেব মানে কুমড়ার বিচি, যে কোনো বিচিকে মিশরীরা লেব বলে থাকে। তারপরে তাহত, তাহত মানে নিচে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, ইনশাআল্লাহ সামনের আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।